Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আপনারা জানেন সকাল সন্ধ্যাতে অনেক নতুন কালেকশন চলে আসছে, পার্ট বাই পার্ট আমরা ভিডিও দিচ্ছি। এবং আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো সে একদম ভাইরাল একটা কালেকশন। এখানে ফার ডিজাইন থাকবে, আফগান ডিজাইন থাকবে, ঠিক আছে, মাল্টি ডিজাইন থাকবে, একদমই আপডেট কালেকশন।
বিভিন্ন ডিজাইন, এগুলো কি একদম নতুন, তাই না? এই বছরের নতুন আপডেট কালেকশন,
ঈদকে সামনে রেখে একদম সকাল সন্ধ্যা থেকে একদম নতুন কালেকশন চলে আসছে, যেগুলো দিয়ে আপনারা কিন্তু লেহেঙ্গা থেকে শুরু করে গাউন, শাড়ি, সারারা, গারারা এক কথায় সবই তৈরি করতে পারবেন। আর এগুলো প্রত্যেকটার সঙ্গে আমাদের কাছে কিন্তু একদম সেট ওড়নাও পেয়ে যাবেন, ফলসের কাপড়ও পেয়ে যাবেন।
ম্যাচিং একদম সেট ওড়না পেয়ে যাবেন। দেখেন,
জি, এই যে কালারটা দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ কালার,
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
ওই ডিজাইনেরই এই যেটা একটা কালার।
এখানে কিন্তু আলাদা আলাদা কালার আছে, আলাদা আলাদা ডিজাইন আছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অনেক সুন্দর কালেকশন পেয়ে যাবেন।
এই যে এরকম সেট পাবেন আপু।
প্রত্যেকটার সাথে এরকম সেট আছে,
ওড়নাটার একটু সেটটা দেখেন, একদম জামা ওড়না সেট, জামাতেও যেই কাজ ওড়নাতেও ঠিক একই কাজ।
ওড়নাতেও সেম সেই কাজ, ঠিক আছে।
জি জি সেম এই কাজ। আর আজকে এগুলো একদম আমরা দিয়ে দেবো ঈদকে সামনে রেখে। আমরা খুচরা এগুলো অনেক দামে বিক্রি করি, কিন্তু আমাদের অনলাইন ভিউয়ার্সদের জন্য থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ।
যেটাই নিবে এই ভিডিও থেকে, এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
যেটাই নেবেন এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র দুইশো পঞ্চাশ।
দেখেন,
এগুলো আমরা দোকানে কিন্তু বিক্রি করি চারশো, সাড়ে চারশো, সাড়ে তিনশো।
একদম হোম ডেলিভারি নিতে পারবেন,
পুরো বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে দিব যারা পরিচিত কাস্টমার। আর যারা নতুন তারা শুধু অর্ডার করলেই হবে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। ওড়নার গজ কত করে থাকবে?
ওড়নার গজ থাকবে সেটিং নিলে দুইশো আপু।
আচ্ছা, সেটের ওড়না নিলে দুইশো, ফলসের আচ্ছা আশি টাকা পার গজ।
আর ফলসের কাপড় থাকবে আশি টাকা এক নাম্বার সিল্কটা। এই যেটা একটা ডিজাইন দেখছেন, খুবই সুন্দর।
কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার।
এটা হচ্ছে আর্টিফিশিয়াল কাজ বলে, এই কাজটা কিন্তু অনেক পিটানো কাজ। লেহেঙ্গার জন্য একদম বেস্ট একটা কাপড় হবে।
যেটা দেখবেন সেটা পাবেন ইনশাল্লাহ, মানে সবই করা যাবে, তাই না?
লেহেঙ্গা বানান আর গাউন বানান একদম বেস্ট, এক কথায় সবই।
সব কিছুই কিন্তু তৈরি করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে এই ডিজাইনটা দেখেন,
দেখেন অনেক সুন্দর, এত সুন্দর সুন্দর কালার এবং এত সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসম্ভব সুন্দর।
এই কালারটা দেখেন,
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এই কালারটা দেখেন।
নাম্বার দেওয়া আছে।
থ্রি পিস করলে কিন্তু আপনি আড়াই গজ করে হলেই হবে, ঠিক আছে?
আচ্ছা, থ্রি পিস করলে আড়াই গজ করেই হয়ে যাবে, তাই না?
আর গাউন করলে পাঁচ গজ, চার গজ। জি, এই যেটা একটা ডিজাইন দেখেন।
আচ্ছা, এই যে এইটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
যারা গাউন করতে চাচ্ছেন, এক কথায় এগুলো গাউনের জন্য বেশি চলে আপু।
গাউন সাড়ে চার গজ হলেই তো হয়ে যাবে।
সাড়ে চার হয়, হ্যাঁ সাড়ে তিন হলেও হয়,
আবার অনেকেই হচ্ছে অনেক ঘের দেওয়ার জন্য একটু বেশি নাই, এটা আপনাদের উপর আসলে ডিপেন্ড করবে আপনারা আসলে কতটুকু নেবেন।
ঘের দেওয়ার জন্য বেশি নাই, যার যেরকম ইচ্ছা নিবেন। হ্যাঁ,
কারণ দুইশো পঞ্চাশ টাকা পার গজ থাকবে। শাড়ি করলে ছয় গজ এবং জামা করলে কিন্তু আড়াই গজ, জামাতে আড়াই গজ লাগে, ওড়নাতে আড়াই গজ লাগে।
ওড়না আড়াই গজ লাগে, ফল সালোয়ারে পাঁচ গজ লাগে, ফ্রি সাইজ মাপ।
একদম ফ্রি সাইজটা দেখেন,
একটা ফুল সেট আপনার পড়তেছে মাত্র পনেরোশো টাকা আপু, একদম ভালো কাপড় দিয়ে নিলে।
পনেরোশো টাকা। জি,
এগুলো ঈদের মধ্যে কিন্তু আমরা অনেক রেটে বিক্রি করি। যে ওইটারই একটা বেগুনি, এই যে ওইটারই একটা বেগুনি কালার।
এখন দামটা এখন এখানে দাও। অনেক সুন্দর, এক একটা ডিজাইন এক এক রকম। রিয়াজুল, ডিজাইন চেঞ্জ হলেও তো দামটা চেঞ্জ হবে না, সবগুলোর দামটা সেম থাকবে।
জি না না, দাম সেম থাকবে। জি, আপনারা শুধু ক্যামেরা থেকে চোখটা সরাবেন না, এক একটা ডিজাইন এখানে এক এক রকম, তাই আপনাদের মনের মতো ডিজাইন দেখে শুনে তারপর অর্ডার করেন।
আচ্ছা, প্রত্যেকটার দামটা কিন্তু সেম থাকবে, এক এক রকম। জি, সবগুলো ডিজাইনই আলাদা আলাদা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা, কোনোটা ডিজাইন কোনোটার সাথে মিল নাই। যেটা আপনারা দেখছেন সেটাই পাবেন।
আসলে হয় কি, এগুলো নেটের কালার সব সেম হয় আপু, শুধু ডিজাইন চেঞ্জ হয়।
অর্ডারটা দ্রুত করবেন।
নেটের কালার সব সেম হয়, যেমন এই যে দেখেন কালোর এটা একটা ডিজাইন, নেট কিন্তু একটাই, এই যে এটা একটা ডিজাইন, দুইটা ডিজাইন, মানে ডিজাইন দুইটা, নেট একই।
এই যে এটা একটা ডিজাইন, হ্যাঁ অনেক সুন্দর, একই মানে আলাদা ডিজাইন, মানে কোয়ালিটিটা সেম, শুধু ডিজাইন আলাদা।
তো আপনারা ডিজাইনটা শুধু লক্ষ্য করবেন, কোয়ালিটি সেম, শুধু ডিজাইন আলাদা। মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ, সেটের ওড়না নিলে দুইশো আর ফলসের গজ আশি।
দুইশো পঞ্চাশ টাকা পার গজ। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।